নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বৃষ্টি যে জিনিসটি নিয়ে কথা বলবো সেটা হলো মিষ্টি খাওয়া। মিষ্টি সবারই খেতে ভালো লাগে, কিন্তু তেতো খেতে ভালো লাগে না। কিন্তু মিষ্টি খেলে diabetes হয় অনেকে জানেন। আমরা বলি যে ভারতবর্ষ হচ্ছে ডায়াবেটিসের ক্যাপিটাল হবে, সারা পৃথিবীতে যত diabetes রুগী থাকবে তার অর্ধেক রুগী হবে কিন্তু এই ভারতবর্ষে। তো যাই হোক, এই diabetes হচ্ছে সাইলেন্ট কিলার। একটা বাচ্চা বন্ধ থেকে তুমি ইনফার্টিলিটি থেকে শুরু করে মানুষের ব্রেন স্ট্রোক, হার্টের প্রবলেম এবং নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের মৃত্যু ঘটাতে পারে। তা আমি আজকে আমার বিষয় হচ্ছে মিষ্টি। মিষ্টি কিন্তু অনেকে চিনি, মিষ্টি অনেক রকম হতে পারে এবং চিনি খেতে ইচ্ছে করে, তাই মিষ্টি কিন্তু চিনিটা হচ্ছে প্রসেস, এবং আমরা চিনিটা কিন্তু ডাইরেক্ট খাবো না। এই প্রসেস সুগারের মধ্যে কিন্তু অনেক ইনগ্রেডিয়েন্টস থাকে, যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমরা লিভার, লাংস, প্যানক্রিয়াস পর্যন্ত ক্ষতিগ্রস্ত করে। আর একটা জিনিস জানবেন, সবাই ডায়াবেটিসের কথা জানেন, কিন্তু মিষ্টি খেলে কিন্তু কিডনিতে স্টোন পর্যন্ত হতে পারে। এবং এই জন্য কি করবে, যখন মিষ্টি খেতে ইচ্ছে করবে তখন ফল খাবে, কারণ ফলের মধ্যেও মিষ্টি আছে, কিন্তু সেটা প্রসেস ফুড নয়। এবং আপনি মাঝে মাঝে অল্প খেয়ে একটু ঘোরাঘুরি করুন, তাতে কিন্তু মিষ্টি খেতে আপনার ব্রেন চাইবে না। কিন্তু আপনি যদি ওই জায়গায় মিষ্টি দেখতে দেখতে বসে থাকেন তাহলে কিন্তু আকাঙ্ক্ষাটা বাড়বে, তখন মনে হবে মিষ্টিটা না খেলে হবে না। আমি এমন বাচ্চা ছেলে পেয়েছি, আমাদের চিনি যারা বেশি খেতে চায় তাদের কৃমি রোগের প্রবণতা বাড়ে, এবং বাচ্চাদের ক্ষেত্রে এমন চিনি রোগ, মুঠো মুঠো চিনি খায়, চুরি করে চিনি খায়, এবং সেখানে আমরা সিনা বলে একটা ওষুধ দিই। অর্থাৎ চিনি খেলে তাহলে তিনটে জিনিস আমরা এই মুহূর্তে বুঝতে পারলাম, diabetes হতে পারে, কৃমি হতে পারে, আর কি হতে পারে না কিডনিতে স্টোন হতে পারে। আর কৃমি হলে কি হতে পারে, কৃমি বেশি হলে তার কিন্তু কৃমি যে রক্তটা খায় সেটা কিন্তু তার জন্য খুব একটা অসুবিধা হয় না, কিন্তু কৃমির মধ্যে এমন একটা কেমিক্যাল আছে, যখন আমরা রক্তকে ফুটো করে সেই কেমিক্যালটা দিয়ে সেখান থেকে কিন্তু রক্ত উজিং হতে পারে, সেই রক্ত কিন্তু পায়খানার সঙ্গে নামতে পারে। এবং এই যে ব্লাড লেটিং হচ্ছে তার কারণে আপনার অ্যানিমিয়া হতে পারে, এবং ওখানে ক্ষত হতে পারে, ক্ষত থেকে আলসার হবে, আলসার থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই মিষ্টি যত পরিহার করবেন, আমার স্যার বলতেন, গিয়ে মন্ডল বলে আমাদের একজন ভাইস প্রিন্সিপাল ছিলেন, উনি বলতেন যে চিনি হচ্ছে ভদ্র বেশি বিষ, চিনি, তেল, নুন যে যত কম খাবে সে ভালো থাকবে। তাই আমি বলতে চাইছি চিনি কম খাবেন এবং প্রসেস ফুড খাবেন না, এবং এবং চায়ের সঙ্গেও চিনি খাবেন না। এবং অনেকে আবার তার সঙ্গে সুগার ফ্রি একটা ট্যাবলেট দিয়ে খায়, সেটাও কিন্তু প্রসেস, সেটাকেও কম খাওয়ার চেষ্টা করে। লিকার চা চিনিহীন যদি খান তাহলে আপনার, এবং দুদিনও খাওয়া খেতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন। তাই মিষ্টি থেকে সতর্ক হন। মিষ্টি জীবনটাকে মিষ্টি করতে চাইলে মিষ্টি ত্যাগ করতে হবে, তাহলেই আপনার জীবন ছন্দময় হবে, মিষ্টি হবে, আপনি অনেকদিন বেঁচে থাকতে পারবেন। সেই অভিপ্রায়ে এই ভিডিওগুলো করা। এবং এই ভিডিও যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।
এবং একে অপরকে শেয়ার করবেন। তার প্রেক্ষিতে এই নলেজটা থাকলে মানুষের উপকৃত বলে আমাদের ধারণা। এবং আপনারা লাইক কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা লাইক করেছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি, যারা শেয়ার করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যারা করেননি তারা শেয়ার করবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন, যার প্রেক্ষিতে আপনি সহজেই দেখতে পারবেন। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।